আমাকে পার্থ বলেছিল যে কিছু বাংলা গান, আধুনিক গান গাইবেন, কিন্তু বিশ্বাস করুন প্রত্যেক দিন মঞ্চে দাঁড়িয়ে আধুনিক গান, হিন্দি গান সমস্ত গাইতে গাইতে এমন একটা জায়গায় আজকে এসে পৌঁছেছি এইখানে, যেখানে আমার গাইতে ইচ্ছে করছে না ওই গানগুলো, এবং মহারাজজিদের সামনে তো আরোই ইচ্ছে করছে না। সুতরাং সে সমস্ত গান না গাইলে যদি আসর না জমে তাতে না জমুক, কিন্তু আমি যেগুলো ভেবে এসেছি গাইবো, আমাকে যেগুলো অনুরোধ করা হয়েছে গাইবার জন্যে, আমি সেগুলোই গাইবো। ভক্তি সঙ্গীত গাইবো, মাতৃসঙ্গীতই গাইবো আজকে, এটাই আমার নিবেদন থাকবে। চলুন পরের গানে যাই।
পাঠিয়ে দিচ্ছি, কিছু বলছিল।
হৃদি কমলাসনে একবার বিরাজ গো মা, হৃদি কমলাসনে, তোমার ভুবন ভরা রূপটি একবার দেখে লই মনয়নে, তোমার ভুবন ভরা রূপটি একবার দেখে লই মনয়নে, হৃদি কমলাসনে একবার বিরাজ গো মা, হৃদি কমলাসনে। তুমি অন্নপূর্ণা মা, শ্মশানে শ্যামা, কৈলাসেতে উমা, তুমি বৈকুণ্ঠে রমা। তুমি অন্নপূর্ণা মা, শ্মশানে শ্যামা, কৈলাসেতে উমা, তুমি বৈকুণ্ঠে রমা। ধর বিরিঞ্চি শিব বিষ্ণু রূপ সৃজন লয় পালনে, ধর বিরিঞ্চি শিব বিষ্ণু রূপ সৃজন লয় পালনে, হৃদি কমলাসনে একবার বিরাজ গো মা, হৃদি কমলাসনে।
তুমি পুরুষ কি নারী বুঝিতে নারী, স্বয়ং না বুঝালে তা কি বুঝিতে পারি। তুমি আধা রাধা আধা কৃষ্ণ সাজিলে বৃন্দাবনে, তুমি আধা রাধা আধা কৃষ্ণ সাজিলে বৃন্দাবনে, হৃদি কমলাসনে একবার বিরাজ গো মা, হৃদি কমলাসনে। দুঃখ দৈন্য হারিণী চৈতন্যকারিণী, অন্য কিছু চাই না বিনা চরণ দুখানি। দুঃখ দৈন্য হারিণী চৈতন্যকারিণী, অন্য কিছু চাই না বিনা চরণ দুখানি। আমি প্রেম সরোজে সাজাবো পদ বাসনা মনে মনে, আমি প্রেম সরোজে সাজাবো পদ বাসনা মনে মনে, হৃদি কমলাসনে একবার বিরাজ গো মা, হৃদি কমলাসনে। পরিব্রাজক ভিখারি সাধ মনেতে ভারী, মধু হাসি মাখামার আমার মুখখানি হেরি। বসে মায়ের কোলে মামা বলে মাতিব যোগ ধ্যানে, বসে মায়ের কোলে মামা বলে মাতিব যোগ ধ্যানে, হৃদি কমলাসনে একবার বিরাজ গো মা হৃদি কমলাসনে, তোমার ভুবন ভরা রূপটি একবার দেখে লই মনয়নে, তোমার ভুবন ভরা রূপটি একবার দেখে লই মনয়নে, হৃদি কমলাসনে একবার বিরাজ গো মা হৃদি কমলাসনে, একবার বিরাজ গো মা হৃদি কমলাসনে, একবার বিরাজ গো মা হৃদি কমলাসনে। জয় শ্রী পরমহংস রামকৃষ্ণ দেব কি জয়, মা সারদা রানী কি জয়, স্বামীজি মহারাজ কি। এখানে একটি গানের।